ইহ, নাক দিয়া হিরোইন পরে পোলাপান বাচ্চা নাক থেকে পানি পড়ে। হ্যাঁ, হুম হুম, আহারে, নাকটা থেকে কি পানি বেরোইতেছে, আহ, ঝরতে ঝরতে নাকটা আমার শেষ। হ্যালো এভরিওয়ান, যাদের এরকম নাক থেকে পানি পড়ে দীর্ঘদিন, পলিপ, সাইনোসাইটিসের সমস্যা আছে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটা ন্যাজাল ড্রপ। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Antazol ন্যাজাল ড্রপ। এটা খুবই কার্যকারী। এটার মূল প্রিপারেশন আছে xylometazoline hydrochloride USP. এটা একটা ন্যাজাল ড্রপ, ঠিক আছে, স্কয়ার ফার্মার। এটা অত্যন্ত কার্যকরী একটি ঔষধ যাদের দীর্ঘদিন থেকে নাক থেকে পানি পড়ে, প্রচণ্ড ঠান্ডা থাকে, সাইনোসাইটিস থাকে, ন্যাজাল ডিকনজেস্টেন্স থাকে। মানে ন্যাজাল ডিকনজেস্টেন্স হচ্ছে আপনার নাকের মধ্যে যে ছিদ্র থাকে, ছিদ্রটা মানে ন্যাজাল যে ছিদ্রটা থাকে, ছিদ্রটা অনেকের কারো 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 ক্ষেত্রে খুব সরু থাকে ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যার কারণে, বা কারো কারো পলিপ থাকে, ভিতরে এক ধরনের পলিপাস যেটা থাকে, এটা অনেক সময় দীর্ঘদিন থাকলে এরকম, তখন এই ড্রপটা খুবই কাজ করে। এটার নিয়ম হচ্ছে দুই থেকে তিন ফোঁটা দুইবার করে দিতে হয় বা দুই থেকে তিনবার দিতে হয়। কিন্তু একটা বিষয় আছে, এটা দীর্ঘদিন ব্যবহারের ফলে এটা ডিপেন্ডেন্সি তৈরি হয়। এটা নিয়মিত ব্যবহার না করলে আসলে সমস্যাটা কমে না বা ভালো লাগে না। কিন্তু এটা এরকম না, এটা সর্বোচ্চ তিন থেকে পাঁচ দিনের বেশি ব্যবহার করা উচিত না। এটা খুব কম দামেরই একটা ড্রাগ, বাট কিন্তু এটার কাজটা অনেক। এটা আপনার যে কোনো ঠান্ডাজনিত সমস্যা বা সাইনোসাইটিসের সমস্যা, বিশেষ করে যাদের সাইনাস ইনফ্লামেশন থাকে, সাইনোসাইটিস যেটা একুট সাইনোসাইটিস হোক বা ক্রনিক সাইনোসাইটিস হোক, তাতে ক্ষেত্রে খুবই কার্যকরী একটা ওষুধ। এটা নিয়মিত ব্যবহার করতে পারেন। নিয়মিত বলতে তিন থেকে চার দিন ব্যবহার করলে আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এটা খুবই ভালো মানের একটা ওষুধ, আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে, অনেকেই বুঝতে পারেন না যে আসলে একটা ড্রপ খোলার পরে সেটা চোখের ড্রপ হোক বা নাকের ড্রপ হোক বা কানের ড্রপ হোক, এটা কতদিন ভালো থাকে। একটা ড্রপ ওপেন করার পর সর্বোচ্চ আপনার ড্রপটা সাত দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, এর বেশি ব্যবহার করা ঠিক না। এখন আর সাত দিন থেকে সর্বোচ্চ আপনি চাইলে দশ দিন, ঠিক আছে। তারপরে থেকে আসলে এই প্রোডাক্টের মধ্যে মানে যে এটিপি থাকে, যেটা অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট থাকে, যেটা এপিআই বলে যেটাকে, সেটা হচ্ছে আস্তে আস্তে ডিগ্রেড করতে থাকে, মানে এটার কার্যকারিতা আস্তে আস্তে কমতে থাকে। ফলে দেখা যায় আপনি ড্রপ ব্যবহার করবেন কিন্তু আসলে সত্যিকার এটা আপনার রোগটা সারাই তুলবে না, তখন আপনার এটা রিকভারি থেকে একটু ডিলে হবে। এই জন্য আপনি সর্বোচ্চ সাত থেকে দশ দিন একটা ড্রপ ভাঙার পরে ব্যবহার করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ Medishil পরিবারের পক্ষ থেকে। আপনারা আপনার আমাদের পাশে থাকেন, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।